হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো যে আমার একটি গুগল অ্যাডসেন্স পিন ওইটা এসে পড়বে আর কয়দিনের ভিতরে, আমি অ্যাপ্লাই করে দিয়েছি। সো সেটার জন্য আমি ওয়েট করছি। আপনারা একটু দোয়া করবেন যে এটা জলদি আসতে পারে এবং আসলে আপনাদের সাথে একটি অ্যামেজিং এবং স্পেশাল একটি ব্লগ শেয়ার করব। সো সেটার জন্য আপনারা এই ভিডিওটা একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। অ্যান্ড আজকে আমি করতেছি একটি ব্লগ, অ্যান্ড ওই ব্লগটি গিয়ে আপনারা জলদি করে একটি লাইক দেন গাইস, প্লিজ। জানি এখন গাইস বিরক্ত হন না, শুনেন। আজকে আমরা মানে এটার জন্য অনেকে খুশি, কারণ ওই গুগল অ্যাডসেন্সটা আমার কাছে আসবে এবং আসার পর আমরা তো অনেক আনন্দ হবে আমাদের, এবং আপনাদের জন্য একটি স্পেশাল ব্লগ নিতে পারবো। আমি স্পেশাল ব্লগ আপনাদেরকে উপহার দিব। তাহলে আপনারা দেরি কোথায়? আপনারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ওয়েট করুন যখন আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পাই। সো তাড়াতাড়ি করে এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন এবং আমি এই ভিডিওটা একটু পর আপনাদেরকে আরও সিন দেখাবো যে আমি কোথায় গেলাম। সো দেখতে থাকুন, বাই।
এখন আমি যাচ্ছি পিৎজা গ্যারেজে বার্গার আনতে, অ্যান্ড এখন বের হলাম, অ্যান্ড অনেক দেরি হয়ে গিয়েছিল আসতে আসতে। সো আপনারা দেখতে থাকুন, এখন আমি পিৎজা গ্যারেজে গেলাম।